আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে সমাজ সংস্কারে সমাজ সংস্কারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান কী ছিল। অর্থাৎ আমরা তো আসলে রসুল ইসলামকে ভালোবাসি, কিন্তু রসুল ইসলামের এই সমাজে যে কী কী অবদান আছে এটা হয়তো বা অনেকেই আমরা বিস্তারিত জানি না। তাই সারসংক্ষেপে আমি কয়েকটি পয়েন্ট আলোচনা করব যে এই সমাজকে সংস্কার করার জন্য রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কি কি ভূমিকা রেখেছিলেন। কারণ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যে সময় পৃথিবীতে নবী হয়ে এসেছিলেন সেই সময়টা বড় করুণ এক সময় ছিল। ফিতনা, ফাসাদ, বর্বরতা, জুলম, অত্যাচার, মারামারি, হানাহানি, সামাজিক বিশৃঙ্খলা, গোত্রে গোত্রে ঝগড়া, মারামারি, এটা একটা নিত্যদিনের সাথে ছিল। এই অশান্তময় পরিবেশকে শান্তময় করার জন্য, এই উচ্ছৃঙ্খল পরিবেশকে সুশৃঙ্খল করার জন্য, শত্রুর ভরা পরিবেশকে বন্ধুরূপে পরিণত করার জন্য, মারামারির যেই সমাজে লাগাছে সেই সমাজকে এর থেকে মুক্ত করে পরস্পর পরস্পরের ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করার জন্য রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম কী অবদান রেখেছিলেন এটি আমরা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। এক নাম্বার, প্রিয় ভাইরা, আমাদের মুসলমানদের কম বেশি কথা জানা আছে যে রসুল ইসলাম যে যুগে এসেছেন সুরাজ যুগটা, সেখানে শিরকের সায়লাভ ছিল।
স্বয়ং এই বাইতুল্লাহর ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল, তারা এই মূর্তি পূজায় মত্ত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ প্রচেষ্টা, আল্লাহর দয়ায় এবং তার দীর্ঘ প্রচেষ্টায় এই সৃষ্টির উপাসনা থেকে, মূর্তি পূজারি থেকে, মূর্তি পূজা থেকে সব এবং আরও যে অন্যান্য বস্তুর পূজা করতে, এগুলোর থেকে সব এক এক আল্লাহর ইবাদতকারী হিসাবে সমাজকে প্রতিষ্ঠিত করেছেন। আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে টার্গেট যেটা ছিল আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠিত করা। তিনি একটা তৌহিদপন্থী, একটা তৌহিদের আদর্শে একটি আদর্শ সমাজ গঠন গঠন করেছেন, যেখানে শুধু মানুষ একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সামনে মস্তক অবনত করবে, বিপদে মুসিবতে শুধু আল্লাহর কাছেই সাহায্য চাইবে, আর কারো কাছে চাইবে না। এইরকম একটা সমাজ তিনি গঠন করেছেন যেখানে শিরক ছিল না। সার্বভৌমত্বের একমাত্র মালিক আল্লাহ, এই বিশ্বাসে বিশ্বাসী একটি জন জনগোষ্ঠী তিনি তৈরি করেছেন। দ্বিতীয় নম্বর, আমি সার সংক্ষেপ করছি, লম্বা করবো না, যাতে করে আপনাদের মূল কথাটা বুঝতে সহজ হয়। মানবতার ভিত্তিতে তিনি সমাজ গঠন করেছেন। আগে ছিল বর্বরতার সমাজ, অন্ধকার সমাজ, মনুষ্যত্ব বোধ বলে সেখানে ছিল না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে মনুষ্যত্ব বোধকে জাগ্রত করেছেন, সমাজে মনুষ্যত্ব বোধকে জাগ্রত করেছেন এবং মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধকে তৈরি করেছেন, যার কারণে মনুষ্যত্ববোধ একটা সমাজ গড়েছে। এটার দৃষ্টান্ত তো বহুত আছে, ছোট্ট একটা উদাহরণ থেকে আপনারা সবাই জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে হিজরত করে মদিনায় গিয়েছিলেন, সেখানে এবং মুহাজির দ্বারা মক্কার থেকে যে মানুষগুলা সব বাড়িঘর ছেড়ে ঈমান নিয়ে মদিনায় হিজরত করেছিল, এই লোকগুলার কি করুণ অবস্থা ছিল, তাদের কোনো ঘর ছিল না, বাড়ি ছিল না। রাসূল ইসলাম তাদেরকে এক ওই আনসারীদের সাথে বাই বানাই দিয়েছে। এমনও ঘটনা আপনারা জানেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলাকে যার সাথে তাকে বাই বানাই দেওয়া হয়েছে, সে বলছে যে ভাই আমার দুইজন স্ত্রী আছে, তখন পর্দার আয়াত নাযিল হয়নি, এই দুইজনের মধ্যে যারে তোমার পছন্দ হয় তুমি তার বলো, আমি তাকে তালাক দিয়ে দিব, ইদ্দত শেষ হলে তুমি বিয়ে করে নিও। আমার দুইটা বাগান আছে, দুইটা যেটা পছন্দ হয় তুমি ওইটা বলো, তোমার দিয়ে দিব। আমার দুইটা ঘর আছে, যেই ঘরটা তোমার পছন্দটা দিয়ে দিব। সুবহানাল্লাহ। রক্তের সম্পর্ক ভাই নয়, আপন ভাইরও তো আমরা কেউ করবো না এটা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ এতটুকু পর্যন্ত ত্যাগ করতে মনুষ্যত্ববোধের মানবতার এই পর্যন্ত দৃষ্টান্ত স্থাপন করেছে। আরও কত আজব আজব ঘটনা আছে।
যে রসুলের মেহমান আসছে, রসুল ইসলাম বাসায় খবর পাঠান খাবার আছে কিনা, ঘরে থেকে কোনো খাবার নেই। আল্লাহ রসুল এলান করলেন, এই মেহমানটাকে আজকে মেহমানদের করার কেউ আছে কি? একজন সাহেব বলতে, হুজুর আমি আছি। বাড়িতে গিয়ে বলে স্ত্রীকে জিজ্ঞেস করলেন ঘরে কি খাবার আছে? কয় যে খাবার তো কিচ্ছু নেই, বাচ্চাকে খাওয়ানোর জন্য একটু খাবার রাখছি, এইটাই আছে। কয় তাহলে একটা কাজ করো, বাচ্চাকে ঘুম পড়াই দাও, আর আমি যখন খাইতে বসবো বাচ্চাটা নিবাই দিবা, কারণ মেহমান হয়তো কবে আপনিও খান, এটা খাওয়াই দিস. আমি আপনি কি পারবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানবতার এই দৃষ্টান্ত সমাজে প্রতিষ্ঠিত করেছে, মানুষকে মনুষ্যত্ববোধ জাগানোর চেষ্টা করেছেন। এই যে দলে দলে বিভক্ত, আগে এই দল ওই দলকে, এই খানদান ওই খানদানকে মারত, এই দল ওই দলকে, এই খানদানের ওই খানদানকে অপমান করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানুষের আসল পরিচয়টা কি সেটা বুঝাই দিয়েছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, ও হে মানব জাতি, আমি তোমাদেরকে এক পুরুষ আর এক নারী থেকে সৃষ্টি করেছি, আদম আর হাওয়া থেকে। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা ওয়া কাবাইলা লিতাআরাফু, আমি তোমাদেরকে কবিলা কবিলা গোত্রে গোত্রে বিভক্ত করেছি শুধু সিনার জন্য। উনি ভূঁইয়া, উনি পাটোয়ারি, উনি চৌধুরী, উনি মজুমদার, উনি খন্দকার, উনি খান, এই খান, এই শুধু বংশের পরিচয়ের জন্য, গর্বের জন্য নয়। তারপর ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই লোকটাই নিশ্চয় আল্লাহর কাছে বেশি সম্মানিত যে বেশি ফরহেজগার। প্রিয় ভাইরা, আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা মক্কার বড় বড় নেতা ছিল, অর্থবিত্ত ছিল, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশার মানুষ, গায়ের রংটা কালো ছিল, সুন্দর ছিল না। হাবশার মানুষ আপনারা জানতেন কালো গড়ের রঙের মানুষ ছিল, চামড়াটা সাদা ছিল না, কিন্তু আল্লাহর কাছে কি মাহবুব ছিলেন। রসুল সেই জান্নাতে যখন প্রবেশ করেছেন যে আমি বেলালের জুতার আওয়াজ শুনছি, আল্লাহু আকবার। বেলাল হাবশার মানুষ, অর্থবিত্ত কিচ্ছু নাই, কোনো বংশ পরিচয় বলতে বড় কোনো বংশ পরিচয় নাই, কিন্তু আল্লাহর কাছে মাহবুব। আজও এই পৃথিবীতে বিলাল রাদিয়াল্লাহু তাআলার নামে হাজার হাজার মানুষের নাম আছে, কিন্তু আবু জাহেলের নামে একটা মানুষও পৃথিবীতে নাই, আবু লাহাবের নামে একটা মানুষও নাই। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একটা মনুষ্যত্বের সমাজ, মানবতার সমাজ তিনি করেছেন, যেখানে বংশে বংশের প্রতি জুলুম করার কোনো সিস্টেম ছিল না। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, আউস আর খাজরাজের মধ্যে দীর্ঘদিন ধরে তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাওয়ার পরে তারা দোনো বাই বাই হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রসুল এমন একটা মানবতার সমাজ উপহার দিয়েছেন। এমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের নারীর মর্যাদা প্রতিষ্ঠা করেছেন।
তৎকালীন আরব দেশে নারী ভোগী ছাড়া নারী নারীকে ভোগের সামগ্রী মনে করা হতো। কারো ঘরে কন্যা সন্তান ভূমিষ্ঠ হলে সেটা কারোর কাছে সংবাদ দিত না, খবর জানাতো না, বরং এটা অপমান বোধ করত। এমনও হয়েছে যে জীবিত অবস্থায় মেয়েকে দফন করে ফেলা হতো। কি নির্মম ছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর মর্যাদা প্রতিষ্ঠিত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা লাহু সালাসু বানাতিন আও সালাসু আখওয়াতিন আও বিনতানি আও উখতানি ফাআহসানা সুহবাতাহুন্না ওয়াত্তাকাল্লাহা ফীহিন্না ফালাহুল জান্নাহ। যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান হবে অথবা তিনটি বোন হবে অথবা দুইটি কন্যা সন্তান বা দুইটি বোন হবে এবং তাদের সাথে উত্তম ব্যবহার করবে এবং তাদের হকের ক্ষেত্রে আল্লাহকে ভয় করবে, সে জান্নাতি হবে। মুসলিম শরীফের হাদিস যে দুইটি কন্যা সন্তানকে সাবালিকা হওয়া পর্যন্ত লালন পালন করবে, উত্তম রূপে লালন পালন করবে, ওই মেয়ের বাবা আর আমি জান্নাতে এরকম কাছে থাকব। সুবহানাল্লাহ। এতে বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে নারীর অধিকার স্থাপন করেছেন। বিধবা নারীদের ক্ষেত্রে যারা বিধবা, স্বামী হারা, স্বামী থেকে মানে স্বামীর বায়া থেকে বঞ্চিত হয়ে গেছে, যারা বিধবা, এদের প্রতি আল্লাহ রাসূল আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। বিধবা মিসকিনদের জন্য খাদ্য যোগাতে সশস্ত্র ব্যক্তিগণ আল্লাহর রাস্তায় জেহাদকারীর সমতুল্য সওয়াবের অধিকারী। চিন্তা করে দেখছেন প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের নারীর অধিকার প্রতিষ্ঠা করেছেন। এছাড়া সংঘাতমুক্ত সমাজ প্রতিষ্ঠা করেছেন। কেমনে? আপনারা শুনেছেন বা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্বে বা আগমনের পূর্বে আরবে যেই গোত্রে গোত্রে মারামারি, যেটা সব সময় তাদের নিত্যদিনের সাথে ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দীর্ঘ প্রচেষ্টায় আল্লাহর দয়ায় এমন একটা সমাজ গড়েছে যে সমাজে এক ভাই আরেক ভাইয়ের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। সাহাবায়ে কেরামদের মধ্যে কী মহাব্বত ছিল। আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল তাদের প্রশংসা করেছে, আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। তারা কাফের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে কঠোর, কিন্তু আপসের বিরুদ্ধে একে অপরের জন্য বড় দয়ালু। আল্লাহু আকবার, কি মায়ার নবী ছিলেন, কি উপহার তিনি দিয়েছেন। সমাজ কি আজও কি জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের জন্য কি করেছেন? এটা কি সমাজ আদৌ বুঝে? বুঝে না। সম্মানিত তিনি ভাইরা, এই সমাজের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনকে মজবুত করেছেন, ভালোবাসা দিয়ে সমাজটাকে ঘিরে ফেলেছেন। পঞ্চম নম্বর হলো মদ্য মদ পানের মন্দ অভ্যাস, নেশার মন্দ অভ্যাস থেকে সমাজকে মুক্ত করেছেন। প্রিয় ভাইরা, আজ বর্তমান পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এখন মানে নেশায় গ্রাস করে ফেলেছে। কত ভালো মানুষের সন্তানেরা নেশাগ্রস্ত হয়ে আজ সব হারাইছে। এই নেশার পিছনে পড়ে, মদ আর নেশাজাতীয় জীবনের পিছনে, নেশাজাতীয় জিনিসের পিছনে পড়ে মানুষের ইহকালের জীবন তছনছ হয়ে গেছে, আর আখিরাতে তো কী হবে এটা আল্লাহ ভালো জানে। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে ছিলেন সেই সমাজের মধ্যে মদ তাদের নিত্যদিনের সাথী ছিল, মদ ছাড়া বুঝত না কিছু। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই মদে অভ্যস্ত মানুষদেরকে মদের থেকে সম্পূর্ণ বিমুখ করে ফেলেছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু, আল্লাহ পাক বলেন এখানে যেটা মূল কথা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, এই যে মদ, জুয়া এবং ওই যে ভাগ্য নির্ধারণ যে তীর যেগুলো, এগুলো সবগুলো অপবিত্র এবং শয়তানের কাজ। তোমরা এর থেকে বাঁচো, তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সমাজ থেকে সমাজকে নেশামুক্ত করেছেন, মদ মুক্ত, নেশামুক্ত করেছেন। ছয় নম্বর অবদান, সেখানে জুয়ার প্রথা ছিল। আজ ওই পৃথিবীতে জুয়া দিয়া সারা পৃথিবীর কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সর্বহারা হয়ে গেছেন জুয়ার কারণে। রসুল ইসলাম এই জুয়াকে আল্লাহ পাক রসুলের মাধ্যমে জুয়াকে চিরদিনের জন্য হারাম করেছেন। রসুলের কোনো সাহাবী এরপরে আর কোনোদিন জুয়া খেলে নাই। রসুলের অনুসারী যারা সত্যিকারের অনুসারী আজও জুয়ার সাথেও নেই, মদের সাথেও নেই। আল্লাহ পাক দিলে ওই পূর্বের আয়াত, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয়ই মদ এবং জুয়া এটা শয়তানের কাজ, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য এটা হারাম করে দেওয়া হয়েছে। আজও যে সমাজে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠিত, সে সমাজে নেশা নাই, মদ নেই। আর যে সমাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে দূরে সরে গেছে, তারাই এই নেশার জগতে ডুবছে। সাত নং অবদান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজ সংস্কারের সাত নং অবদান হলো কুসংস্কার মুক্ত সমাজ তিনি করেছেন। সমাজের মধ্যে কোনো কুসংস্কার রাখা নেই।
আরবদের মধ্যে তাদের অনেক কুসংস্কার ছিল, ভাগ্য নির্ধারক তীর ছিল, দেবদেবীর সাথে অলিক পরামর্শ, মৃতদের অজ্ঞতা অজ্ঞতা যাত্রার বিভিন্ন ধারণ মানে ধারা ধারণা রাখত, ভূত ফেতনির উপর বিশ্বাস রাখত। রসুল ইসলাম এই সবগুলোর থেকে মুক্ত করে দিয়েছেন। না, এগুলো নেই। আজও যেই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত আছে, যে সমাজের মানুষদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে, সে সমাজের মধ্যে কুসংস্কার নেই। মানুষ যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে দূরে সরে গেছে, তখন এই কুসংস্কারে লিপ্ত হয়েছে। আট নম্বর হলো, রসুল ইসলাম যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা কায়েম করেছেন। জুলুমের অত্যাচার জুলুম অত্যাচার করেননি। ধনীদের কাছ থেকে, সম্পদশালী লোকদের কাছ থেকে যাকাত গ্রহণ করে সমাজের গরিব লোকদের মধ্যে বন্টন করে দিয়েছেন। এতে করে দারিদ্র্য বিমোচনের একটা সুন্দর ব্যবস্থা করেছেন, যেটা ধনী আর গরিবের মধ্যে সুসম্পর্ক স্থাপন করবে। সাথে সাথে ধনী তার উপার্জিত অর্থের একটা অংশ দিয়ে সে আল্লাহর নৈকট্য লাভ করবে, সাথে সাথে এই যে অর্থটা সমাজের গরিবদের, অসহায় লোকদেরকে দিচ্ছে, এতে করে ধনী আর গরিবের মধ্যে একটা সুসম্পর্ক স্থাপন হয়েছে। এই কাজটা রসুল ইসলাম করেছেন। যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা কায়েম করে সমাজের ভিতরে দারিদ্র্য বিমোচনের চেষ্টা করেছেন। আজও যেখানে রসুল ইসলামের আদর্শ যেখানে আছে, সেখানে দারিদ্র্য বিমোচনের এই প্রথা আজও পৃথিবীতে চালু আছে। নয় নম্বর অবদান, রসুল ইসলাম সমাজ থেকে আর্থসামাজিক অসাধুতা দূর করেছেন। হঠকারিতা, দুর্নীতি, মিথ্যা, প্রতারণা, মজুদদারি, কালোবাজারি, দালালি সবগুলা আল্লাহ রসুল নিষেধ করেছেন, হারাম করে দিয়েছেন। রসুলের জমানায় এই কালোবাজারি, হঠকারিতা এটা ছিল না বললেই চলে, কেউ করেনি। রসুলের সাহাবাই কেরামগণ এর থেকে মুক্ত ছিলেন। ধোকা, প্রতারণা, ওজনে কম দেওয়া, তেলে বেদাল দেওয়া, দুধে পানি মিশানো, এটা রসুল সাহাবিদের মধ্যে ছিল না। তাহলে এমন একটা সমাজ তিনি গড়েছেন যে সমাজে হঠকারিতা, অসাধুতা ভরপুর ছিল, কিন্তু মোহাম্মদ রসুল গোটা সমাজটাকে সংস্করণ করে, সংস্কার করে এমন একদল লোক তৈরি করে গেছেন যারা না মিথ্যা কথা বলতো, না কোনো দুর্নীতি করত, না মজুদদারি, কালোবাজারি কিচ্ছু করতো না। এরা সরল সোজা মানুষ ছিল। এটা কি মোহাম্মদ সালামের ছোটোখাটো অবদান মনে করেন? দশ নম্বর, অর্থাৎ রসুল ইসলামের সমাজ সংস্করণের দশ নং অবদান হলো সমাজে মানুষের নিরাপত্তার ব্যবস্থা করেছেন। ব্যক্তির ব্যক্তির সম্পদের, মানুষের এবং সম্পদের, সমাজের নিরাপত্তার ব্যবস্থা করেছেন।
নিরাপদ একটা সময় সমাজ ছিল। আপনারা বলেন তো দেখি রসুল ইসলামের জামানায় কয়টা চুরি হয়েছে, কয়টা ডাকাতি হয়েছে, কয়টা জেনা হত্যা হয়েছে, কয়টা নারী নির্যাতন হয়েছে, কয়জন লোক তার পিতার সম্পদ থেকে বঞ্চিত হয়েছে, দেখাতে পারবেন? একটা দুইটা ঘটনা বোধ রিয়ার যদি দুই একটা একবারে কচিত দুই একটা ঘটনাও যদি হয়ে থাকে, কিন্তু এরপরে তারা কীভাবে আল্লাহর কাছে অনুতপ্ত হয়েছে। ইমরাতে গামিদিয়া, গামিদিয়া কমিলার একজন মহিলা এবং মায়াজে আসলামী, তারা ভুল করেছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, তওবা করেছেন, তাদেরকে শাস্তি দিয়েছেন, কিন্তু তাদের তওবাটা কেমন ছিল? সারা পৃথিবীর জন্য একটা দারুণ শিক্ষা ছিল যে তারা গুনাহ করছে ঠিকই, শয়তানের ধোকায় পড়ে, কিন্তু কীভাবে তওবা করেছে। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর মর্যাদা দিয়েছেন, সমাজের মধ্যে মানে মানুষের জীবনের একটা জীবনের এবং সম্পদের নিরাপত্তার ব্যবস্থা করেছেন, যেখানে কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করবে না, কেউ কারোর সম্পদ ছিনিয়ে নেবে না, কারোর কারোর কোথাও কোনো রাহাতনি থাকবে না। এমন অদা অনাচার মুক্ত মানে ভেজাল মুক্ত একটি সমাজ তিনি বিশ্বজগৎকে উপহার দিয়ে গেছেন। প্রিয় ভাইরা, এই রকমের অবদানের বহু অবদান উম্মতের প্রতি, সমাজের প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রয়েছে। তবে বোঝার জন্য এই দশটি অবদানের কথা বললাম। আল্লাহ যেন আমাদের এই কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।